বাংলা গল্পের আসর Story House এর অনুষ্ঠানের আজকের নিবেদনটি একটু অন্য ধরনের। গল্পটি সম্পূর্ণভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি লিখেছেন আমার খুব পছন্দের একজন লেখক প্রীতম সরকার। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুরু করছি আজকের একটি রোম্যান্টিক গল্প, ফল্গু। শিলিগুড়ির বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে আদিত্য শুনল তার দিল্লি ফিরে যাওয়ার ফ্লাইট প্রায় দেড় ঘন্টা লেট রয়েছে। আর সেখানেই সে প্রায় সাড়ে তিন বছর পরে আবার মুখোমুখি হলো পরমার। এই সেই পরমা যার জন্য সে কলকাতা থেকে পালিয়ে দিল্লিতে কাজ খুঁজে নিয়েছে। বিশেষ করে পরমার বিয়ের পরে তো তার পক্ষে কলকাতায় থাকা একরকম অসম্ভব হয়ে উঠেছিল। সেই কারণে দিল্লিতে খবরের কাগজের সাংবাদিকের চাকরির সুযোগ পেয়ে কলকাতা ছাড়তে দুবার আর ভাবেনি। পরমা যে তাকে দেখেছে সে বিষয়ে সে নিশ্চিত। এত বছরেও পরমা খুব একটা বদলায়নি। সময়টা যদিও তিন বছরের বেশি, পরমার চেহারার তো পরিবর্তন সামান্যই হয়েছে। বাগডোগরা উত্তরবঙ্গের একমাত্র এয়ারপোর্ট। এয়ারপোর্টে যে সমস্ত যাত্রীরা অপেক্ষা করছেন তারা অধিকাংশ দিল্লি ফ্লাইটের প্যাসেঞ্জার। কিন্তু আদিত্য শুনেছিল যে পরমার কলকাতাতেই বিয়ে হয়েছে। তবে কি বাগডোগরা হয়ে দিল্লি যাচ্ছে পরমা? আদিত্য দিল্লিতে যে ইংরেজি খবরের কাগজে কাজ করে সেই কাগজের জন্যই রিপোর্ট সংগ্রহ করতে তাকে দার্জিলিং পাঠানো হয়েছে অফিস থেকে। করোনা আবহের মধ্যে এবং রাজনৈতিকভাবে দার্জিলিং দিল্লির খবরের কাগজে একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেই দার্জিলিংয়ের অশান্তি দিল্লিতে যথেষ্ট আলোচনার বিষয়। সেদিন তাদের কাগজের এডিটোরিয়াল মিটিংয়ে চিফ রিপোর্টার বিক্রম কুমার স্বামী আগামী লোকসভা নির্বাচনের আগে হিংসা পরবর্তী দার্জিলিং নিয়ে খবর করার বিষয়ে আগ্রহ দেখালেন, আর সেই খবর করার দায়িত্ব আদিত্যকে দিলেন। সেদিন আদিত্য সত্যি অবাক হয়েছিল। গত সপ্তাহে এই বাগডোগরা এয়ারপোর্ট দিয়েই আদিত্য পাহাড়ে উঠেছিল।
কলকাতায় কলেজে পড়ার সময় কী সব দিন কেটেছে তার আর পরমার। পরমা ছিল তার চেয়েও বেশি প্রাণচঞ্চল। কলেজের তো সবাই ধরেই নিয়েছিল যে তার আর পরমার বিয়ে হচ্ছেই। কলেজের ক্লাস কেটে সিনেমা দেখা, শপিং মলে ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া, এসব তো ছিলই। আদিত্যর লেখা গল্প বা কবিতার প্রথম পাঠক ছিল পরমা। পরমাই তাকে উৎসাহ দিত লেখা বিভিন্ন পত্রপত্রিকায় পাঠানোর জন্য। লেখার হাত তখন থেকেই মোটামুটি ছিল আদিত্যের। আদিত্যের লেখা ছাপা হলে শহরের কোনো শপিং মলের ফুড কোর্টে সেটা সেলিব্রেট করত পরমা বন্ধু বান্ধবদের নিয়ে। আদিত্য অনেক চাপাচাপিতেও সেই সেলিব্রেটের খরচ নিজে করতে পারেনি, পরমাই তাকে করতে দেয়নি। আদিত্য এই নিয়ে কিছু বললেই পরমার জবাব ছিল, আরে আমার টাকা কি তোমার টাকা নয়? যদিও পরমার পরিবারের আর্থিক অবস্থা অনেকটাই ভালো ছিল আদিত্যের থেকে। আর একটা দুপুরের কথা আদিত্য ভুলতে পারবে না কোনো দিনও। সেই দুপুরে পরমাকে সবচেয়ে কাছে পেয়েছিল সে। নিউ টাউনে পরমার এক মামার ফ্ল্যাট সেদিন ফাঁকা ছিল। মামার বাড়ির সবাই থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন। সেই ফ্ল্যাটের চাবি ছিল পরমাদের বাড়িতে। কোনোভাবে সেই চাবি ম্যানেজ করেছিল পরমা। সেই দুপুরে আকাশ ছিল কালো মেঘে ঢাকা। কলেজ থেকে সিটি সেন্টার ওয়ানের এক মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল ওদের। কলেজে আদিত্য পরমাকে সে কথা জানাতে উত্তর পেয়েছিল, না, আমাকে একবার নিউ টাউনে মামার ফ্ল্যাটে যেতে হবে। মামা একটা জরুরি জিনিস বাবাকে দেওয়ার জন্য ফ্ল্যাটে রেখে গিয়েছে, সেটা নিয়ে বাবাকে পৌঁছে দিতে হবে। আজ আর সিনেমা দেখতে যাওয়া হবে না। তা তুমি কি আমার সঙ্গে নিউ টাউনে যাবে? আদিত্য কিছু বলার আগেই পরমা বলেছিল, এই যাবো আর আসবো, চলোই না একটু আমার সঙ্গে, একা একা যেতে আমার ভালো লাগবে না। পরমার অনুরোধে সেদিন আদিত্য না করতেও পারেনি। নিউ টাউনে পৌঁছানোর আগেই শুরু হয়েছিল তুমুল বৃষ্টি। কোনো মতে সেখানে পৌঁছতেই তারা দুজনে ভিজে গিয়েছিল। ফ্ল্যাটের সব জিনিসপত্রের সঙ্গে পরমা যে ভালোভাবে পরিচিত সেটা পরমার আচরণে বেশ ভালো বুঝতে পেরেছিল আদিত্য। পরমা নিজেই ওয়ারড্রব খুলে তোয়ালে বের করে নিজে একটা নিয়ে আরেকটা দিয়েছিল আদিত্যকে।
কিন্তু যে কাজে সেখানে গিয়েছিল পরমা, সে বিষয়ে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। বৃষ্টির দুপুরে ফাঁকা ফ্ল্যাটে দুজন গল্প করতে করতে নিজেদের সামলাতে পারেনি। তবে উৎসাহটা পরমার দিক থেকেই বেশি ছিল। বেশ কিছুক্ষণ পরে দুজনেই যখন শারীরিকভাবে ক্লান্ত, আদিত্য বলেছিল, এভাবে আমি তোমাকে চাইনি, একটা কিছু কিন্তু প্রোটেকশন নেওয়া উচিত ছিল, যদি কিছু একটা হয়ে যায়। পরমা বিছানার চাদর গায়ে টেনে উত্তর দিয়েছিল, এখন অনেক কিছুই প্রোটেকশন পাওয়া যায়। সত্যি আদি, তুমি কি কিছুই জানো না? সেদিন ওই ফ্ল্যাট থেকে বের হওয়ার আগে তারা আরও দুবার মিলিত হয়েছিল। আজ আবার সেই পরমার সঙ্গে বাগডোগরা এয়ারপোর্টে দেখা, তবে বেশ কয়েক বছর পর। প্লেনের মাঝামাঝি জায়গায় জানালার ধারে সিট পড়েছিল পরমার। দিল্লির আনন্দবিহারে সে এক গোয়ানিজ পরিবারে পেইং গেস্ট হিসাবে থাকছে বছরখানেক। বিয়ের কয়েকদিনের মধ্যে জীবনে ওই দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে পরমার বেঁচে থাকার ইচ্ছেই চলে গিয়েছিল। কলকাতাতেই সাইকিয়াট্রিস্টের ওষুধ খেয়ে কিছুটা সুস্থ হলে কাজের মধ্যে ব্যস্ত থাকার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসক। ডাক্তারের কথাতেই অন্য পরিবেশে কাজের সন্ধান করে দিয়েছিলেন পরমার বাবার এক পরিচিত। আর পরমাও কলকাতায় পরিচিত গণ্ডির মধ্যে থাকতে চায়নি। সেই সূত্রেই পরমা দিল্লির এক বেসরকারি সংস্থায় রিসেপশনিস্ট। পরমা এখন অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরতে পেরেছে। তার জীবনের সেই দুর্ঘটনা কার্শিয়াংয়ের কাছে ঘটেছিল বলে তাকে সেখানের কোর্টে সাক্ষী দিতে আসতে হয়েছিল। পরমা বাগডোগরা এয়ারপোর্টেতে আদিত্যকে নজর করেছে, তবে এভাবে আদিত্যের সঙ্গে দেখা হবে সেটা ভাবেনি। এক ঝলক দেখে পরমার চোখে আদিত্যের চেহারার খুব একটা চেঞ্জ ধরা পড়েনি। একই প্লেনে আদিত্যের সিট পড়েছে সামনের দিকে। তার পিস্তুত বোন ঝিনুকের বুদ্ধিতে কলেজে সেদিন আদিত্যকে ওভাবে অপমান করার পরে আর সামনে আসেনি। এই জন্য বিয়ে বা তার জীবনের সেই দুর্ঘটনার পরে আদিত্যের সামনাসামনি হওয়ার ভয়ে কলকাতাকে এড়িয়ে চলেছে।
আদিত্যের সঙ্গে উন্মাদ প্রেমের সময় বাড়িতে আত্মীয়রা পরমার বিয়ের সম্বন্ধ প্রায়ই নিয়ে আসত। পরমাও নানা অজুহাতে বারবার বিয়ের বিষয় এড়িয়ে চলেছিল। পরমার ছোট মামা যখন আরেনাই পাত্র অনির্বাণের সম্বন্ধ এনেছিল, প্রথমে বেঁকে বসেছিল পরমা। আদিত্যের কথা বাড়িতে বললেও পরিবারের কাউকে রাজি করাতে পারেনি। বিশেষ করে পরমার মা তো মেয়ের কলেজের বন্ধুকে নিজের একমাত্র জামাই হিসাবে মানতেই রাজি নন। বাড়িতে তুমুল অশান্তির পরেও মেয়েকে ছোট ভাইয়ের আনা পাত্রের সঙ্গে পরমাকে বিয়ে করতে রাজি করাতে না পেরে হাতের শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। পরমাই মাকে ওই অবস্থায় বাথরুমে দেখতে পেয়ে বাবাকে ফোন করে মাকে নার্সিংহোমে নিয়ে এসেছিল। তারপর যা হয়, মা সুস্থ হয়ে বাড়িতে এলে তাদের পছন্দের পাত্রকে বিয়ের সম্মতি দিতে হয়েছিল পরমাকে। কিভাবে আদিত্যের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে সহজ হবে সেই বুদ্ধি পরমাকে দিয়েছিল ঝিনুক। ঝিনুকের কথা মতো কাজ করেছিল পরমা। নিজের মনের বিরুদ্ধে গিয়ে কলেজে আদিত্যকে প্রচণ্ড অপমান করেছিল। তারপর আর কলেজেই যায়নি পরমা। আদিত্য যাতে কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ করতে না পারে সেই কারণে বদলে নিয়েছিল সেলফোনের সিম কার্ডও, ডিলিট করে দিয়েছিল নিজের ফেসবুক অ্যাকাউন্টটিকেও। প্লেনে বসে পরমার কথাই ভাবছিল আদিত্য। পরমাকে ভালোবাসতে কোথায় তার গাফিলতি হয়েছিল সেটা আজও নিজের কাছে পরিষ্কার হয়নি। কলেজের বন্ধুদের সামনে আদিত্যের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা শুধু না, ভবিষ্যতে আদিত্যের পক্ষে যে মোটা রোজগার করার কোনো সম্ভাবনা পরমা দেখতে পায় না সে কথা তুলেও প্রচণ্ড ঝেড়েছিল। সেদিন সামান্য কথাতে পরমা তাকে অপমানই শুধু করেনি, তার সঙ্গে সব রকমভাবে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। তাজ্জব হয়ে গিয়েছিল আদিত্য। হোয়াটসঅ্যাপে যে তারা প্রায় সারাদিন কথা চালাচালি করত, সেই ঘটনার পর থেকে সেই হোয়াটসঅ্যাপ পরমার বন্ধ, ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছে না, সেলফোন সুইচ অফ বলছে। ঘটনার দিন তো বটেই, পরপর বেশ কিছুদিন আদিত্য চেষ্টা করেও কোনোভাবে যোগাযোগ করতে পারেনি পরমার সঙ্গে। পরমা কলেজে আসাও বন্ধ করে দিয়েছিল। পরে বন্ধুদের থেকে আদিত্য যখন শুনতে পেয়েছিল পরমার বিয়ে, তখন চমকে উঠেও পরমাদের বাড়িতে যায়নি আদিত্য। প্রচণ্ড দুঃখে কলকাতা ছেড়ে বর্ধমানে চলে গিয়েছিল।
তারপরেই কলকাতা থেকে দূরে থাকতে তার এই দিল্লিতে খবরের কাগজের চাকরি। মনকে আড়াল করে মুখোশ পরেই অনির্বাণের গলায় বিয়ের মালা পরালো পরমা। পরমাকে নিয়ে অনির্বাণ যেহেতু লন্ডনে তার কর্মস্থলে চলে যাবে, বিয়ের পরে তাই চেয়েছিল এদেশে ছুটির কয়েকটা দিন নতুন বউয়ের সঙ্গে কাটাতে। হানিমুনে দার্জিলিংয়ে হোটেল আগেই বুক করা ছিল ওদের। আগে দার্জিলিং পরমার বেশ কয়েকবার ঘোরা হলেও অনির্বাণের ইচ্ছাতে না করেনি পরমা। বিয়ের আগে পরমাকে এক দেখাতে পছন্দ করে বিয়ের দিন ঠিক করার সঙ্গে সঙ্গে পার্ক স্ট্রিটের রেস্তোরাঁতে ডিনারে ডেকে হানিমুনের জায়গা নিয়ে পরমার মত জেনে নিয়েছিল অনির্বাণ। ট্রেনে নিউ জলপাইগুড়ি পৌঁছে ভাড়া করা গাড়ি নিয়ে দুজনে রওনা হয়েছিল দার্জিলিংয়ের দিকে। ভাড়ার মারুতি গাড়ির নেপালি ড্রাইভার সুকনায় পৌঁছে অনির্বাণকে জিজ্ঞাসা করেছিল,
सर, पांखाबाड़ी रोड पकड़ने से जल्दी दार्जिलिंग पहुंच जाएंगे। आप लोगों का कुछ प्रॉब्लम तो नहीं है?
গাড়ির পিছনের সিটে পরমাকে সঙ্গে নিয়ে বসা অনির্বাণ সম্মতি দিতে পরমার না করেনি। স্কুলে পড়ার সময় বাবা মায়ের সঙ্গে একবার দার্জিলিং ঘুরতে এসে পাংখাবাড়ি রোড দিয়ে উঠেছিল দার্জিলিংয়ে। তাই পাংখাবাড়ি রোডের ভয়াবহ টার্নগুলির অভিজ্ঞতা ছিল তার। তবে হানিমুন নিয়ে কোনো উদ্দীপনা ছিল না পরমার। তবুও স্বামী অনির্বাণের মন রাখতে অভিনয় করে চলেছিল সে। মানুষ হিসাবে অনির্বাণ বেশ দিলখোলা ধরনের। সম্পর্ক তৈরিতে পরমার সঙ্গে আপন হওয়ার চেষ্টার কোনো কসুর করেনি, কিন্তু পরমাই স্বাভাবিক হতে পারেনি। বিয়ের পরেও পরমার বরাবর মনে পড়েছিল আদিত্যের কথা। এমনকি ফুলশয্যার রাতেও অনির্বাণের জায়গায় আদিত্যের মুখ ভেসে উঠেছিল। দার্জিলিং যাওয়ার পাহাড়ি পথে মনে আসছিল আদিত্যের কথা, সেই জন্য বারবারই অন্যমনস্ক হয়ে পড়ছিল পরমা। পাহাড়ি রাস্তায় টার্নিং নেওয়ার সময় হঠাৎই জোরে বোমা ফাটার মতো আওয়াজে চমকে উঠেছিল পরমা। কিছু বুঝে ওঠার আগেই পরমা অনুভব করেছিল তার পেটের ভেতরটা কেমন হালকা লাগছে, মাথায় জোরে আঘাত পেয়েছিল সে। এরপর কিছু মনে ছিল না পরমার।
প্লেনের পাইলটের ঘোষণা শুনে নিজের সিট বেল্ট আটকে নিল পরমা। কিছুক্ষণের মধ্যে প্লেন দিল্লিতে ল্যান্ড করবে। প্রায় দু ঘন্টা পথ সেই পুরনো দিনের কথা ভেবেই কাটিয়ে দিল পরমা। অতীতের কথা সে কিছুতেই ভুলতে পারে না। আজ প্লেনে আদিত্যকে দেখে তার ভীষণভাবে সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আচ্ছা, আদিত্যকে জানে তার জীবনে কি বিপর্যয় ঘটে গিয়েছে? জানে সে আজ একজন বিধবা? আদিত্য কি জানে হানিমুনে যাওয়ার পথে পাহাড়ে টায়ার ফেটে ড্রাইভার গাড়িকে কন্ট্রোল করতে না পেরে খাদে গিয়ে পড়েছিল? ড্রাইভার সহ অনির্বাণ ঘটনাস্থলে মারা গিয়েছিল, শুধু বেঁচে গিয়েছিল সে। দিল্লি এয়ারপোর্টে লাগেজ বেল্টের কাছে গিয়ে দাঁড়াতে পরমা আদিত্যকে দেখতে পেল। লাগেজ বেল্ট দিয়ে বেরিয়ে আসছে তাদের ফ্লাইটের বিভিন্ন যাত্রীদের লাগেজ। নিজের সুটকেস চিনতে পারল পরমা। তার সুটকেসের সঙ্গে আরও একটি ট্রাভেল ব্যাগ লাগেজ বেল্ট দিয়ে এগিয়ে আসছে। পরমা সুটকেসের সঙ্গেই ছিল আদিত্যের ট্রাভেল ব্যাগটি। দুজনে প্রায় একসঙ্গে বেল্ট থেকে লাগেজ তুলতে গেলে অজান্তেই আদিত্যের সঙ্গে ধাক্কা লেগে গেল পরমার। এরপর কথা না বলে থাকতে পারল না আদিত্য। জিজ্ঞাসা করল, কেমন আছো? এখানে বেড়াতে না কাজে? আদিত্যকে আর উপেক্ষা করতে পারল না পরমা। উত্তর দিল, সে অনেক কথা, এভাবে বলা যাবে না। আমি আমি এখন দিল্লিতেই রয়েছি। আমিও। পরমার ছোট্ট উত্তর। তোমার তো এখন বিলেতে থাকার কথা, তা দিল্লিতে কোথায় থাকো? বলে আদিত্য তার নিউজ পেপারের ভিজিটিং কার্ড পরমার দিকে এগিয়ে দিল। ওই কার্ডে আদিত্যের অফিসের ঠিকানা, তার ফোন নম্বর সবই রয়েছে। কার্ডটা হাতে নিয়ে পরমা ছোট্ট করে হেসে বলল, এই নম্বরে মিস কল দিয়ে দিচ্ছি, তুমি সেভ করে নিও।